দর্শক, রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আছেন আমাদের সহকর্মী সিরাত আল মুস্তাকিম নিশান। সরাসরি চলে যাচ্ছি নিশানের কাছে। নিশান, পোস্টমর্টেম কি সম্পন্ন হয়েছে এবং আজকের এই মার্ডারের ব্যাপারে পরিবারের সদস্যরা কি কিছু বলেছেন কিনা?
ধন্যবাদ রিয়াজ। আমি এই মুহূর্তে আছি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে। আজকে সকাল ভোরে হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ সাইফুর রহমানকে গুরুতরভাবে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা এবং তাকে কিন্তু তার প্রতিবেশীরা উদ্ধার করে সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন হসপিটালে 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 ঘুরেন এবং শেষ পর্যন্ত লেক ভিউ নামক একটি হসপিটালে কিন্তু তার মৃত্যু হয় এবং কর্তব্যরত চিকিৎসক কিন্তু বলেন যে তিনি আর বেঁচে নেই এবং তারপরে কিন্তু তার লাশ এই সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে হসপিটালে আনা আনা হয় এবং এখনও কিন্তু তার লাশ মর্গে রাখা হয়েছে। এখনো পর্যন্ত তার যে পোস্টমর্টম সেই পোস্টমর্টম সম্পন্ন করা হয়নি। কালকে সকালে হয়তোবা তার যে পোস্টমর্টম সেই পোস্টমর্টম সম্পন্ন করে পরিবারের কাছে তার লাশ হস্তান্তর করা হবে। একটু জানিয়ে রাখতে চাই, সেটি হলো যে তার যে নিজের বাসা সেটি কিন্তু রাজধানীর শান্তিনগরে আছে, কিন্তু আসলে গত দু তিন মাস ধরে কিন্তু সে উত্তরে একটি ভাড়া বাসায় থাকতেন এবং কাদের সাথে থাকতেন বা একা থাকতেন কিনা সে বিষয়ে কিন্তু পরিবারের কাছে সুনির্দিষ্ট তথ্য নেই এবং কারা আসলে তাকে হামলা করলো বা কারা তাকে গুরুতর জখম করলো সে বিষয়ে কিন্তু এখনো কোনো সুনির্দিষ্ট সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। পরিবারও কিন্তু আসলে জানে না যে আসলে কোন শত্রুতার জেরে তাকে হত্যা করা হলো এবং পরিবার বলছে এবং ডাক্তার বলছে যে তার শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর জখমের দাগ কিন্তু দেখা গেছে, মাথা, গলা এবং হাতে, ঘাড়ে বিভিন্ন জায়গায় কিন্তু দেশীয় অস্ত্রের যে কোপানোর চিহ্ন কিন্তু পাওয়া গেছে। এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের তথ্য কিন্তু আমরা পাইনি যে আসলে কারা করলো বা পরিবারও কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য পাইনি। এই ঘটনায় কিন্তু রাজধানীর উত্তরখান থানায় মামলা রুজু করা হয়েছে এবং পোস্টমর্টম কিন্তু এখনো করা হয়নি। লাশ এখনো সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের মর্গে এখনো রয়েছে এবং পরিবার জানাচ্ছে বা তার যে আত্মীয় স্বজন তারা কিন্তু জানাচ্ছে যে কালকে সকালের সকালে হয়তো বা তার লাশের পোস্টমর্টম হতে পারে। রিয়াজ, এই ছিল আমার কাছে সোহরাওয়ার্দী মেডিকেল হসপিটালের মর্গ থেকে সর্বশেষ।
নিশান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদেরকে নিশান জানাচ্ছিলেন এখনও পোস্টমর্টেম হয়নি এবং পোস্টমর্টেম হওয়ার পর আমরা আরও বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।